জিব্রাইলের ফুর মধ্যে কতটুক দেখো বাহাদুরি বাবা। জিব্রাইলে হযরতে মরিয়ম আলাইহা সালাতু ওয়াস সালামের উপরে ফু দিসলা, শাহাদত আঙ্গুল দি ইশারা করলা, আনা বাবা আনা স্বামী মরিয়ম গর্ভধারণ করিলাইলা। আবার হযরতে জিব্রাইলে পানির মধ্যে ফু দিলা, আজিজে খাইলা, ভিতরে তওরাত কিতাব ঢুকি গেল গিয়া। এর লাগি ফড়া পানি তা খাইবার চেষ্টা করেন জানি, কোন সাহেবে যদি পড়িয়া দেন, কোন মিয়া সাহেবে পড়িয়া দেন, আমলি কোন মানুষে পড়িয়া দিলে আপনার ভিতর ভরসা হইব, অনেক অজানা জিনিস হয়ে যাইব, বাচ্চান্তর স্মরণ শক্তি বাড়ি যাইব। এর লাগি পানি পড়া বাচ্চান্তরে খাওয়াই দাম, পানি পড়া খাবাই না নি পড়া পাইবার লাগি মেসা বগল দে, কারণ মেসাওয়ার বৃত্তে যখন ইয়াদ আছে ইলিম আছে, ও তাই ফু দিলে ওটার আসর গিয়া বাচ্চান্তর ভিতরে গিয়ে পানির মধ্যে দিকে ঢুকে, এটার থেকে বাচ্চারা ফোড়া পায়। ফোড়া পাইবার লাগি তবে আখতার একবার রিসিভ করে কয় উবাক আমি আব্বার কাছে লইয়া যাইয়া, ও লাস্টে দেখছে আর রেহাই পার না, আমি খাটিয়া খাটা খাটা দেখে বারবার ফোন মারিয়া কই খাটে কিতার লাগি। ও দৌড় দিন বলে আব্বা ওকে ফোন করছো, বাপে বুয়ারে আপনার মোবাইল দিয়া নিশ্চিন্তা খানো বাগাইতিয়া বুঝাইছেন। ফুয়ায় যদি অন্য বেতালে রং কিচ্ছু করে পুলিশ বাড়িতে আইব না, না যায় আইব। আর ফুয়া নষ্ট করবে ঘন্টা নষ্ট করবা না, ইগিয়ে ফড়া পাইতো, ইগুর মেমোরিত গিয়ে ফড়া ঢুকিত। আল্লাহর বন্দেগান এখন সারা বাইরে ছোট থাকতে ইগুর মাথার ঢুকি যার, ইগিয়ে দেখবা গান মুখস্থ করিলাই, কিসা মুখস্থ করিলাই, আর মেসাবে আল্লাহকে ওয়াস্তে মোবাইল দিয়া দয়া করে ইতা বাচ্চান তোরে একবারে নষ্ট খান্তা করবা না, কিছু কন্ট্রোল করুক বা। ছোট থাকতে ইটা বাচ্চান তোরে মোবাইল দেন না জানি, দমক দেন জানি, মারণ জানি ছোট থাকতে। খেনে তুই মোবাইল চালাইতে আমার বয়স পাঁচ বছর, খেনে তুই মোবাইল চালাইতে ছয় বছর। হ্যাঁ, কোন সময় বাচ্চারে উৎসাহিত হিসাবে মোবাইল দেখাইতে পারো, আপনারা তো থাকতো কিলা জানেননি। মোবাইল গুলো লইয়া কয় বাচ্চাটার সাহস হইব, খার ছেলে গজল কইল, খার মেয়ে গজল কইল, এর লাগি কথা ব্যবহারে বাচ্চান তোরে বালা উপদেশ দেখুয়া। ডাইরেক্ট মোবাইল দিয়া বাচ্চান তোর ইউটিউব ফেসবুক দিয়া ছোটবেলা নষ্ট করবা না, ইটা বাচ্চানতে পড়া পাইতা নাই। আল্লাহ কে ওয়াস্তে দয়া করিয়া হযরতে আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালামর ভিতরে আল্লাহ আস্তা তওরাত কিতাব ঢুকাইয়া দিলাইছে। এর লাগি ফু আইছে, ফু দিয়া পানি খাইলে লাগে না। যত বই পড়িবা সারা বই পড়িতে সময় দেখবাই আপনার কয়েকদিন পড়িয়ালে পুরানা হয়ে যায়। ম্যাগাজিন পড়িছেন, গল্পের বই পড়িছেন, বিভিন্ন জ্ঞানী ব্যক্তি সকলের বই পড়িছেন, কয়েকদিন পড়ার পরে বইটা পুরাতন হয়ে গেছে। কিন্তু আল্লাহর কালাম প্রতিদিন পড়াবর, নমাজও পড়িতরা, সারা বছর পড়িতরা, কোরআন কেন পড়িলে পুরাতন হয় না।
পূর্ণ হয়নি কারণ কোনোদিন শুনলানি? জি না। মেসাও কইছিলেন মেসাও কোরআন শরীফ দিয়ে খালি নমাজ পড়ান পূর্ণ হয়ে গেছে, আজ আপনি বাইবেল থেকে তোরা পড়া কইছিলেন আপনি? জি না। বলে জি না, এটা বাইবেলও পূর্ণ হয়ে গেছে, আপনি আরেখান আনকুয়া, কোনো বাধা নাই। এর লাগে কোরআন শরীফ দুনিয়ার জমিনের মধ্যে যত ভাষা আছে, ইংলিশে ভাষা আছে বাবা, যত স্পিডে পড়ক ইংলিশ ভাষা তার একটা সীমা আছে স্পিড, বাংলার একটা স্পিড আছে, উর্দুরও একটা স্পিড আছে, ইংরেজিরও একটা দৌড়। আসলে কিওর ফটো গিয়া বইরুল মোবাইল গিয়া এটা এক গুরু বুঝাইছেন থেরাপি যাই না, ও থেরাপি ডরায় ভাই ঘুরি গাড়ি বাড়িতে দিলাম, মায়ে বাবে কইলাম না থেরাপি দিয়ে আসলো বলা হয় না নি। আর লাস্টে দেখলা ইয়া আল্লাহ রোজা যার কি খেও যার কি তুরা মামলত লইলাই আল্লাহ তো অত সুবিধাবাদী না, বুঝাইছে আগর সফ যাই জানি মাজর সফ যাই জানি, আর খালি তো করে তখন বাড়ি দিবার খালি জানা করি বুঝাইছেন। ও বাদে বাকি বা বাদে এক বুড়া আট টাকা পড়িয়াও বাকর তিলা পাওয়া যায়। এর লাগি দয়া করিয়া খতম তেরাবি করলে কোরআন শরীফ যেইভাবে স্পিডে পড়া যায় ইলা কোরআন জেলা স্পিডে পড়া যায় ইলা কোন কিতাব দুনিয়ার বুকে এইভাবে স্পিডে পড়া যায় না। কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় ওযু লাগে। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র হালতে না পাকি হালতে তুমি তার আমার কোরআনটে সইও না। এর লাগি না পাকি হালতে কোরআন আপনি সইতা না, বিনা ওযুয়ে কোরআন শরীফ সওয়া জায়েজ নাই। কোনো কারণবশত আপনি মারাত্মক ওযু শরীফ তিলাওয়াত করতা না, কারণ নমাজের হালতে কোরআন শরীফ তিলাওয়াত করা ওয়াজিব, নমাজের মধ্যে তিলাওয়াত লাগে। গতিকে আল্লাহ নমাজ পর্যন্ত মহিলাদের জন্য আল্লাহ মাফ করিয়া দিলাইছে। এর লাগে বিশেষ করিয়া কোরআন শরীফ সারা মা বোন বেমারি অবস্থা কিতাব পড়িতা আল্লাহর অন্যান্য তসবিহ পড়িতে পারবা, অন্যান্য জিকির করতে পারবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, দুরূদ শরীফ তা পড়িতে পারবা, কিন্তু আল্লাহর কালাম কোরআন শরীফ মা বোন এই সময় তিলাওয়াত করতা না। ঘরের মধ্যে আগরবাতি কিনিয়া ঘরের মধ্যে রাখুন, আতর কিনিয়া মুসলমান হিসাবে ঘর রাখক, আপনার বাড়ির দুনা রাখক, সারা জ্বালাইতে পারেন না, একটা আইটেম জ্বালাইন। আপনি জুমা বারে আতর মাখিয়া মসজিদ যাকুয়া, জুমার দিন আতর মাখা সুন্নত, এমনও সুন্নত, জুমার দিন খুশবু লাগাইয়া ভালো কাপড় পরিধান করিয়া, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখছেন জুমার দিন বালা কাপড় লাগাইয়া আর বিশেষ করিয়া আতর মাখিয়া মানে খুশবু লাগাইয়া মসজিদে যাওয়া হইল গিয়া সুন্নত। কিংবা তো ধূপকাঠি জ্বালাইয়া তিলাওয়াত করেন। আমরা কয়েকটা জিনিস সনাতন ধর্মের মানুষের দিলাইছি, এক নম্বরে ফুল আর দুই নম্বরে।
দুনাম। সনাতন ধর্মের মানুষের বাড়ির মধ্যে ফুল গাছ পাওয়া যায়। সনাতন ধর্মের মানুষের সন্ধ্যার বেলা দেখবা কি খড্ডা বলে দুনা জ্বালাইতরা, এর লাগি তারার বাড়ির মধ্যে জিন্নাত বেশ পাওয়া যায় না, জিন্নাত নাই। সারা জিন্নাত হলে আমরা মুসলমান বেরিলাই বেরেন না কইতা আনিয়া কইবা মেস তে খাইল মিলমু আরি আনলে খাইলে যাইবানি আমরা রতনপুর বাই বা তিমুকা বা এর অর্থ বাকি আরি বুঝাইছেন। ওইগু নিবা বাকি এলামি তাবিজ নিয়া এগু রান্দি বেচাইয়া কোনো জুরত থাকে একসাথে গলাত দেরি কি খামু আয় না। আর নিগু এলামি ইগু সদকা নাই ইগু মেসা বেচা সদকা লিয়া কইতা আল্লাহ আমিও আমি উসিলা করছি কোরআন তাকি আমি একটা তাবিজ দিছি, আল্লাহ সদকা লইছি, সদকার বিনিময়ে আপনি ফুরুতাগুর বেমার শিফা দিও। তাই যে নিয়ত আইছে নিয়ত খান লগে লগে সদকা লইয়া ওখান খোয়া লাগে। মেসাবে সদকা লইলা সদকায় বলাও দূর অগুর উচিলা জলদি খাম করতো। এখন সিটি ফাটাইতে কুটবি এগুলা লাগে না পঞ্চায়েত জলদি যায়, ওই পোস্টেলে ফাটাইতে জলদি যাইবার লাগিয়া বিভিন্ন আর্জেন্ট বিভিন্ন জিনিস পোস্টেল করেন না, মুম্বাই একদিনে ফ্লাইটে গিয়ে ফসি যায় আর আস্তে আস্তে ছাড়া যায়, এটা কত দেরি। তো জলদি গ্রহণ হইতো, জলদি কাম হইতো, ও সদকা তোলা লাগে। তো এগুলো আমরা বাকি বুঝাইছেন নি? বাকি তো বাকি, এর মাঝে রাং রং দি ফেসাইয়া আউরি থুয়া পানি আমারও শেষ, ইগে আমরা কয়েকদিন বাদে ফালাই দে। ও বাকি আর বাকি, আমরা এটা খালি বাকি, আল্লাহদারি খামো খালি বাকি, মসজিদের মুঠি খালি জমের বাকি। ইয়া আল্লাহ জমতে জমতে শুনবা বারো তেরো মাস হইয়া আছে, সাহেবে জমাইতে জমাইতে শেষ, বুঝাইছেন নি? বাকিটা সবটা চলে, এগুলো খালি জমে। আর আগে আগে খুব বেশি কারেন্ট বিল জমাইতে, এখন আর চলে না, স্মার্ট মিটার I গেছে। স্মার্ট মিটার ঢুকছে নি আপনাদের এলাকায়? ঢুকি গেছে না, এর তো আর রেহাই নাই। এখন আপনার আগে দিবা বাদে জ্বালাইবা, বুঝাইছেন? সরকারে দেখছে এটা না করলে আর হইতো না, মানছে বিল দিন না, সবাই চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, আঠারো হাজার, বিশ হাজার, এগুলো আর দেওয়াও যায় না, বুঝাইছেন নি? বাকি সবটা করা যায়। ও বলে এখন মসজিদের মুঠির যদি হাই রে হাই স্মার্ট মিটার করা যায় তো কোনো লাইনে কিনা আর বলে মুঠির পয়সা না আইলে হরুতা ফত্তি ঘুরিয়া যাইবা, বুঝাইছেন? ওলা একটা লাগে আইন করলে কোন বন্ধই করে আইবে, হরুতা খেয়ে ঘুরে তো ও কত না বইতা কমিটির মানুষ, ও স্মার্ট মিটার, বুঝাইছেন? হরুতা না, হরুতা বিলকুল না, ও স্মার্ট মিটার লাগাব দেখবাই বলে মুঠি বন্ধ, হরুতার হরা বন্ধ, তুমি আর মসজিদ না কিবা ইও না, আমরা দরকার নাই। ও স্মার্ট মিটার ওগুলা আল্লাহ কেউ আছে, ওর বাড়ি জিনিসের কোনোদিন লুপ করিও না, দাম কমি যায়। যদি কোন ওর বাড়ি থেকে এখন সাইকেল যদি পাইতাম আর বাইক পাইতাম, আর দাবি করেন যদি জানি আর আল্লাহ খান নিম্নস্তরের সামান নাই, হর বাড়ি যদি কিছু দাবি করেন আর খুঁজন বাদে ঘরের বিবিরে দিয়া নাই, তে জানি আর ছোট হয়ে গেছে, আগে গেলে বালা দাম দিছিল সম্মান দিছিল, এখন আর দিতা না সম্মান, কইবা ইটা পয়সা দি খাওয়াইয়া চালাইয়া কইবেন না না কই যায় ও এটা দাম দরে কত ঠেলা ঠেলি আর সীমা নাই, জয় আল্লাহ এক সারা আস্তে করার যাই না জানি। এর লাগি দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে কিছু জিনিস আমরা বাকি বালাই দিই, গতিকে আমরা ক্ষতি হয়। আল্লাহর বন্দেগান, দুনা হইতে সময় মনে হইছে হ্যাঁ জিন্নাত দূর হয় তাওয়িজাত তবিবাতর দ্বারা, মানে কোরআন তাকি তবিব করা হয়, জিন্নাত দূর হয়। দুনা আমরা মুসলমানে জ্বালাইতাম পারি, সন্ধ্যার বেলা প্রত্যেক মুসলমানের বাড়ির মধ্যে দুনা জ্বালাইবার চেষ্টা করো। আমরা দুনা জ্বালাই না, যে বাড়ি দুনা সন্ধ্যার বেলা জ্বালানি হয় এই বাড়ির তাকি জিন্নাত থাকলে আস্তে আস্তে জিন্নাত দূরে যায় গিয়া। ঘরে ঘরে দুনাটার আওয়াজ, মানে দুনা জ্বালানির ঘরে দুমাটা লাগতো, জিন্নাত এই বাড়ির থাকতে পারে না। জিন্নাতর একটা মহা ঔষধ হইল দুনা। হয় বাদে হুজুরের ওয়াজে রিয়াকশন করছে, জ্বলিয়া শেষ আমার বুয়ার বউ গুটা, আমার বউ জ্বলিয়া শেষ, হ্যাঁ বুড়ি জ্বলিয়া শেষ। কৌশলে জ্বালাইবা, আর জ্বালাইতে সময় এমনি আটন জানিয়ে বাদে কইবা হুজুরে কইয়া গেলা তো দুনা জ্বালাইবার দুয়ার হইলা না, দুনা জ্বালাইবার দুয়া হুয়া নাই রে বা, বুঝাইছেন? বাদে কইবা হুজুরে কইলা না কিন্তু ঘুরাইয়া উড়িয়ে কিচ্ছু করা লাগে না। বলে জি না, এটা আমরা মুসলমানের লাগি না, এটা অন্যর লাগি। দুনা লাগাইয়া নাচই না নিবা, আমরা নাচুস নাই, খালি লইয়া আটি থাক, বুঝাইছেন? খালি আটক কোয়া বাদে কবা আট ধরলি কইবা বাকি বাজু কইয়া গেছেন না, ইলাও মানুষ বাড়াই যাবা তা কইবা হুজুরে এক বাজু কইছেন, তে দুনা জ্বালাইবার তরিকাই কেন হয়ে দিছেন না? আর কোন তরিকা আমার জানা মতো না, দুনা জ্বালাইতা, দুনা জ্বালাইন জানি, এর লাগে দুনা জ্বালাইলে জিন্নাত দূর হয়। কোরআন শরীফ তিলাওয়াত করতে সময় পুরুষরা উচ্চ সুরে তিলাওয়াত করেন, মা বোনরা আস্তে আস্তে তিলাওয়াত করায়, মা বোনরা আস্তে আস্তে, যাতে তিলাওয়াতের আওয়াজ ঘরের বাইরে যেন যায় না। মহিলাদের যারা শরীর নিয়ে পর্দার করা হুকুম, তেমনি ভাবে মহিলাদের আওয়াজ নিয়ে পর্দা করার হুকুম। এর লাগে মা বোন হলে আস্তে আস্তে তিলাওয়াত করতা, পুরুষ হলে জোরে করতা। আর যারা কোরআন শরীফ দেখিয়া তিলাওয়াত করবা, কোরআন বাঁচাইলে আল্লাহ চক্ষুর বেশি পাওয়ার বাড়াইয়া দিয়া থাকে, গলার কণ্ঠ আল্লাহ বালা রাখে। কোরআন শরীফ বেশি করিয়া তিলাওয়াত করলে আল্লাহ দাঁতরে মজবুত করিয়া রাখে। আল্লাহর ঘর কাবা ঘর বাঁচাইলে, ঘর বাঁচাইলে যত বেশি চাইবা তত বেশি ঘর বাঁচাইলে ওরে আল্লাহর বন্দেগান মানুষের চক্ষুর জ্যোতি বাড়ে, পাওয়ার বাড়িয়া থাকে। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল আল্লাহর কালাম কোরআন শরীফ দুনিয়ার জমিনের মধ্যে যেই সময় নাজিল হইল, নাজিল হওয়ার পরে নবীর দুশমন আবু জেহেল, উতবা, সাইবা, মুগীরা এরা এইভাবে কোনোদিন আলাপ আলোচনা করেন। মুগীরা গিয়া একদিন সর্দার আবু জেহেল কইলা, রে বাবাই সর্দার, একটা কিতাব শুনছি নাজিল হইছে আসমান তাকি মুহাম্মদের উপরে, মুহাম্মদে মাঝে মধ্যে পড়ন, শুনিয়া বড় বালা লাগে, আমরা খালি জানে কয় শুনতাম। উতবা একদিন কইলা, ভাই মুহাম্মদে কিতায় না জানি এখন কিতাব পড়েন, বই পড়েন, বড় বালা লাগে রে ভাই আবু জেহেলে কইলা কিলা কিতাব ইকার পড়ই, আচ্ছা আমি একদিন শুনিলাই। একদিন আবু জেহেল লুকাইয়া গিয়া আল্লাহ রসুলের ঘরের পিছে গিয়া তোরা মন দিয়া খান দিয়া পড়া শুনছে, শুনিয়া ইয়া কইল রে মোহাম্মদর এই পড়া শুনিয়া মোহাম্মদের উপরে আর কেউ কিন্তু যাইবাই না। মাত খেয়াল করছেন নি আপনারা? ও খেয়াল আপনারা চা পাই গেছে, চা ফেরার হইতো না, বুঝাইছেন? কয়েকজনের লাগি আইছি, খাইবা আপনার তোর সময় দেওয়া হইব, এখন হইতো না, সারা বুঝাইছি চার কাপে দি খালি খাওয়ার। আমি মাঝখান হইলো বাক্কা মাত মাতি লাইছি, ও মজা এখান গেছে গিয়া বাদে খোয়ার বাজে ওই বুধবাইতা না হইবা এখান কিতা হই না। নবীজির উপরে কিতাব নাজিল এলে নবীজি কোরআন শরীফ বেশ করি পড়িতা, নবীজির দুশ্মন মুগিরা উতবা আবু জেহেল অত মজার কিতাব হলো দেব খালি জানো শুনতাম। আবু জেহেলে কইলা আমি শুনিলাই, তাই শুনিয়া কইলা রে এমনে উমর গেছুন না ফাটিয়া, উমর ফাটিয়া গেছুন না মুসলমান হইছ, উমর ফাটিয়া গেছুন মুসলমান হইছ। কইলা রে ইখান না জানো এমন এক বই, ইখান তো দুনিয়ার কোনো মানুষের বানাইল না। আচ্ছা যাও আমি না করে দিব। দুরূদ শরীফ সরব আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া মাওলানা মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি আলা। সার হইছেন সার হইছেন
সাইয়্যিদিনা ওয়া আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নিষেধ করলা, কইলা খেও কিন্তু যাইবাই না। উমরে না করছেন কেউ যাইও না, কিন্তু আল্লাহর রাসূলে প্রতিদিন রাত্রিবেলা গভীর রাত্রিতে কোরআন শরীফ তাই তিলাওয়াত করতাম। যেদিন তাই না করছেন পরবর্তী দিনও হযরত বিশেষ করে আবু জেহেল গেলা গিয়া আল্লাহ রসুলের বাড়ি ঘরের পিছে গিয়া মনোযোগ দিয়া রাসূলুল্লাহ কোরআন শরীফ তিলাওয়াত করডা তান শুনডা। উতবাও গেছন, সাইবাও গেছন, মুগিরাও গেছন। যেন আবু জেহেলে না করছেন তে তো আবু জেহেল মোহাম্মদর ঘরের পিছে আইতা না, তে আমি যাই গিয়া। সাইবাই কইলা রে আর তো কেউ আইতা না, আমি যাই গিয়া। মুগিরা কইলা তে আমিও যাই গিয়া। সবে মনে করছেন আবু জেহেলের সর্দারের নিষেধ কেউ আইতা না, তে যাই গিয়া। যাইতে যাইতে চারিজন গেছেন গিয়া এক রাইত রাসূলুল্লাহর ঘরের পিছে কোরআন শরীফ তিলাওয়াত শুনার, ইবা ইমান আনন্দ না কইল কিতাব পড়ে বেটা অত মজা ইকা। রাসূলুল্লাহ তান আদাত অনুযায়ী রাত্রিবেলা যখন কোরআন শরীফ যখন তান তিলাওয়াত করা আরম্ভ করলা বাবা, তিলাওয়াত করতে করতে যেই সময় আল্লাহর রাসূলের তিলাওয়াত আবু জেহেলে শুনের মনোযোগ দিয়া, উতবা শুনেন, সাহেবা শুনেন, মুগিরা শুনেন, শুনতে শুনতে বড় মজা লাগছে, বড় বালা লাগছে বাবা। ও সময় হঠাৎ মুয়াজ্জিনে আজান দিলাইছন, ফজর রক্ত হয়ে গেছে গিয়া, কিছু ফর্সা হয়ে যার গিয়া। যেমনে শুনছন ফজর রক্ত হয়ে গেছে, বুঝছেন না সারা ছুরে কেন বড় শর্মিন্দা। পরের দিন আবু জেহেলের দরবারে গেছেন, বড় নরম ভাবে গিয়া কাতরের বেশে গিয়া জেহেলে কইলে, আমি কড়া ভাবে নিষেধ করলাম মোহাম্মদের ঘরের পিছনে যাইতে না, আর তিলাওয়াত শুনতে না কইসলাম, কিন্তু আমি গেছি গিয়া। উতবায় কইলে, আপনি গেলা কেনে? বলে, আমার একটা মনে জাগলো মোহাম্মদে যে বইটা যেটা পড়ানো তো ভালো লাগে, আমি তোরা শুনি। হে ভাই আবু জেহেল বাইরে, আমরা মোহাম্মদে যে কিতাব যেখান পড়ে এখান শুনতে বেশি মজা লাগে, আমরা খালি মনে শুনতে চাই। বুধ ভাইতরা, এই আল্লাহর বাণী, আল্লাহর কালাম। এর জন্য সেই কোরআন শরীফ প্রত্যেকের ঘরে আছে বাবা, প্রত্যেকের সন্তানাদি অকলরে আদেশ করক কাবুলে বাবা, তুমি স্কুলের বই বাহির করার সামান্য আগে কোরআন শরীফ তিলাওয়াত করো। মা বাবা হলে প্রত্যেক দিন সন্ধ্যার বেলায় স্কুলের বই বাহির করার পূর্বে বলে, মা গো তুমি একটা রুকু তিলাওয়াত করো, বলে বাবারে তুমি একটা রুকু তিলাওয়াত করো, প্রত্যেকের ঘরের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত জারি হয়ে যাইব। আপনারা ফজরের পরে কোরআন শরীফ এতে দেরি হয়ে গেছে, সাতটাও বাজি গেছে, আটটাও বাজি গেছে, বা ফজর পড়িয়া ঘুমাই গেছে, বেলা দশটা নয়টা হয়ে গেছে, অবসর সময় অজু করক, আল্লাহর কইলা আপনার মেয়ে মসজিদের পড়া কত হয়? বলে আমার মেয়ে মাশাল্লাহ মেসাবর গেছে তিন খতম দিছে, আর এখন বাড়ি হারছে গত রোজা দুই খতম, এখন আরেক খতম চলে। মাশাল্লাহ মাশাল্লাহ, ওটা লাগে আমরা, আমরা ওটা লাগে, আমরা কিচ্ছু চাই না, বুঝাইছেন, কিচ্ছু বুঝি চাই না। এর বাদে কোন কতটা আরো লাগে, পয়লা খালি কইলেন ওটা লাগে। কইয়া মেয়ে আনলা, কোরআন শরীফ পড়া জানে নি, কারণ না হলে উপায় নাই। মেয়েটা আনার পরে শ্বশুর হলে একদিন কইতে শোনা যায়নি, বলে মা গো ফজরের নমাজের পরে তুমি কোরআন শরীফ সামান্য সময় তিলাওয়াত করিও, তোমার ঘরে কোরআন তিলাওয়াত জারি থাকতো, আল্লাহ বরকত রহমত নাজিল করতো। বলে না, একটা বার শ্বশুরে তেমন কন্যা, শ্বশুরিও কন্যা, মুসলমানের ঘরের মধ্যে কোরআন শরীফ আর তিলাওয়াত জারি হয় না, এর লাগে আমরা খালি অপেক্ষা করি ফজর পরে ছেলের বউয়ে খালি চা দিতাম, কিতা গো কত দেরি কি গো চা বয় নাই, কইন নি একদিন কিতা গো তিলাও তো বইছো নি, ই খবরও নাই, ই খবরও নাই। এর লাগি ইগু ফরর মেয়ে গরো আনছি, এগিয়ে রান্দা বাড়া করতো ঠিক আছে, খাজ কাম করতো ঠিক আছে, স্বামীর বাড়ি আইছে শ্বশুর শাড়ি খেদমত করতো, তবে এগুর একটা লিমিট আছে, এগু জান আছে, এগু তো বলে পেট্রোলের মেশিন না, পেট্রোল ভর্তা খালি চলতো ওলা নিয়ে যায়।
আমরা দেশ কিছু কিছু মা বোন সকল আছেন, ছেলের বউ আইছি নাকি খালি কাম করতো, তা ভুল ধারণা। কিছু সময় দিতা, সুযোগ দিতা, আল্লাহকে ওয়াস্তে এই ধরনের জিনিস স্মরণ না জানি দয়া করিয়া। আর আল্লাহর ওয়াস্তে দয়া করি সারা কোরআন শরীফ খান তিলাওয়াত করক, কোরআন শরীফ খান তিলাওয়াত করক, দাইম করিয়া তিলাওয়াতের আদেশ করেন। নবীজি ফরমাই খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, আল্লাহর রাসূল ফরমায় সবচাইতে ও ব্যক্তি ও উম্মত আমার কাছে বালা আল্লাহর ও বান্দা যে কোরআন শরীফের জ্ঞান অর্জন করল, অন্যরে শিক্ষা দেন, মানে নিজে পড়িয়া অন্যরে পড়ার, এই ব্যক্তি সবচাইতে উত্তম। এর লাগে নবী যে বালা মানুষ হিসাবে সার্টিফিকেট দিছন। যারা কইলেন আল্লাহ রসুল একদিন হযরত আলীর কইলা, কালা ইয়া আলী সালাসুন লা তুআখারুহা, ও আলী তিন খাম দেরি করিও না। এর মধ্যে একটা হইল as-সালাতু ইজা আতাত, নমাজের সময় নমাজ পড়িলাইও। আরবি হকলে দেখলাম গাড়ি থামাইয়াও নমাজ পড়িলাই। আর কোন সময় যে একটা বড় গাড়ি লইয়া যাওয়ার সময় পাম্প গিয়া গাড়ি ঢুকাইয়া, সৌদি আরব ইসলামিক রাষ্ট্র সব পেট্রোল পাম্পের মধ্যে এক একটা নমাজ পড়ার লাগে এক একটা ঘর থাকে। আর আমরা দেশের পেট্রোল পাম্প গাড়ি ঢুকে খালি ফেসাওয়াল তুলাই মানছি, বুঝাইছি বলা
ঠিক আছে।
আমরা এমন এক দেশে বসবাস করি আর যে দেশে পেট্রোল পাম্প খালি টয়লেট খানোর ইয়া দেখলা তাও চাইনিজ হো উবাই সিস্টেম হবো। আমরা এটা বাদ দিলাইছি ঢুকা, দুই একদিন পাম্প ঢুকিয়া বুঝি লাইছি এটা তো সারা চাইনিজ। আমরা এতে মেশা বকলে বিকাশ বলু বালা বেশি মেশা ধরলে ও সড়কর দাঁড়িয়ে দিও বালা বোতল উতল লইয়া গেলাম গিয়া টিস্যু লইয়া, কিন্তু দোয়াই আল্লাহ এটা তো নোংরা আর দাঁড়ায় সিস্টেম, নাউজুবিল্লাহ। তো সৌদি আরব রইল গিয়া পেট্রোল পাম্প পাম্পের নমাজ পড়ার সিস্টেম, নমাজ সময় হয়ে গেলে কোনো সময় পাম্পর দাম না লইলে দেখলাম বালা বালা ফুটপাত আছে, সব ড্রাইভার কাছে ছোট মুসল্লা তাকে বৌড মুসল্লা তাকে মুসল্লা বিছাইলা নামাজ। অবসর সময় আমি নিজে দেখছি গাড়ি চলে, গাড়ি দম স্টার্ট এসি চলে, ও সুন্দর করে কোরআন শরীফ তিলাওয়াত করডা, ছোট কোরআন শরীফ তিলাওয়াত করডা। তারা কোরআন শরীফ তিলাওয়াত করে নামাজ পড়াইবার আগে আধা ঘন্টা কোরআন শরীফ বার করো, ওয়াকিয়া তিলাওয়াত করো, ইয়াসিন শরীফ তিলাওয়াত করো। সকালে পারলে ইয়াসিন, বিকালে ওয়াকিয়া। প্রথমে দুইটা সূরা জীবনে দান করিলাও। একবার সূরা ইয়াসিন শরীফ পড়লে কতটুক সব নবীজি ফরমায় ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআন ইয়াসিন। আমরা জেলা কলব আছে কোরআনের কলব হইল গিয়া সূরা ইয়াসিন। ওমান কারা ইয়াসিন। বাবা একটা জিনিস জানিয়া রাখো, আমার কাছে একদিন একটা মেসেজ আইছে, এক যুবক খুব কোয়ালিফিকেশন ওয়ালা শিক্ষিত ছেলে চাকরি পার না। আমি একদিন নসিহত করলাম সূরা ওয়াকিয়া পড়লে গরিবী হালত দূর হয়, রুজির মধ্যে বরকত দেয়। যুবকে শুনিয়া এমন আমল করলো, হয় কন্টিনিউ হুজুর চাকরি পাইছি, আমার বিশ্বাস সূরা ওয়াকিয়া তিলাওয়াতের বরকতে। সুবহানাল্লাহ।
আল্লাহ তার গরিবি দূর করে দিছে, চাকরি হয়ে গেছে গিয়া, দোয়া আল্লাহ। এর লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর, আমরা মুসলমানের কুল আল্লাহ জন্ম দিছে, আমরা মুসলমান, আমরা নবীজির খাতিরে কোরআন শরীফ পাইছি, আল্লাহর কালাম কোরআন খান তার তিলাওয়াত করেন, সন্তান আদি হলের কোরআন শরীফ তিলাওয়াতের আদেশ করেন, কোরআন ইজ্জত করেন, দারুল কিরাতের প্রতি লক্ষ্য করেন। আল্লাহকে ওয়াস্তে কোরআনের বেইজ্জতি খান করেন না জানি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া করবা, মায়া করবা, কোরআন দে মায়া করক, কোরআন দে তাজিম করক, কোরআন তম ফুরক এতে এক বছরে হুরক, প্রতিদিন দুই রুকু তিন রুকু করি করে এক বছরে ঘুরক। আর রমজান মাস আইয়ালে সারায় নবীজির এক রেওয়ায়ত পাইছি, এক কিতাব পাইলাম কইতরা আল্লাহ রসুলে কইলা যে আল্লাহর কালাম কিতাব ইকান্ডে যদি কোনো বন্দায় সারা প্রতি খানো যার চলিয়া এর লাগে কোরআন শরীফ তিলাওয়াত শিখছই, মা বাবায় বড় কুদাম দি বিয়ানে ফাটাইয়া দিছই, ঠান্ডা খাইয়া কোরআন শরীফ তিলাওয়াত শিখছই, তিলাওয়াত করেন, মেঘালয় যান, চেন্নাই যায়, বেঙ্গালুরু যায়, এক টাইমে মোবাইল অফ করেন, আর কোন জানি রব বাড়ি ঘর ছাড়িয়া আইসি, আর কতদিন বিদেশ খাটাইতাম, আল্লাহ বালা রোজির কোনো লাইন দিতরাও না, কোরআন তো পড়ি দেখি কিচ্ছু মাতিও না, আমি কত পড়ি লই, ও কয়েকদিন পড়ক, কয়েকদিন পড়ার পরে দেওয়া এই টাইম আইয়ালো আপনি পড়িবা, জানে খালি টানিব, আমল করেন, মোবাইল থেকে সময় একটু। ও আজকের কথা কইয়া একটা আপনার পাইছি হো আপনার বুয়ালিবার রন বুঝা যায় গাড়ি উঠি যায়নি খবরও নাই, মোবাইল লিয়া রোডও খালি আঠের খালি ও বা সারা রোডও আঠের, গাড়ি মারলে দোষ কার? ড্রাইভারের দোষ না, না না সারা ড্রাইভারের দোষ না, সব ড্রাইভারের দোষ নাই, বেশিরভাগ আমরা দুইশে আমরা অ্যাক্সিডেন্ট হইয়া আমরা মরি। দেখছেন না মেকুর মরর কুকুর মরর, বাদে মানুষ খালুয়া কইবা খান জাগিতে খালুয়া খালুয়া হইলে মানুষ বেটিং দিতা না, বুঝাইছো নি? এর লাগি হুশ করক, দয়া করক, একটা টাইমে কোরআন শরীফ তিলাওয়াত করক। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দান করুক, সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। দরজারে বুলন্দ ফরমাও, আউলিয়া কেরাম অগলার দরজারে বুলন্দ ফরমাও। খাস করে আমরা যতই হাত বাড়াইছি আমাদের রে মাফ করো আল্লাহ, আমরার মা আর বাবা রে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ যাদের আওলাদ নাই আওলাদ দি মালামাল করিয়া দেও।